আমার বিরুদ্ধে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গাতে তাকে আমার বিরুদ্ধে খেপিয়ে তোলার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি যে উনি কখনোই আমাকে এই সমস্ত ব্যাপারে কখনো না বোধক একটা প্রশ্ন উত্থাপন করতে করেনি নাই, বরং আমি শুনেছি তিনি এই আপনার এই অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান সিডি নিয়ে উনি দেখেছেন, মানে তাকে দেখানো হয়। এবং আমাকে অনেক মাননীয় মন্ত্রী মহোদয় বললেন যে রনি, তোমার টকশো মাননীয় প্রধানমন্ত্রী নিয়মিত দেখেন, নিয়মিত দেখেন, একবার মেনশন করে, তো তুমি আমার ব্যাপারে একটু মাঝে মধ্যে বলো আর কি, আমার মন্ত্রণালয়ে পজিটিভ কথাবার্তা বলো। এই জন্য অনেক মন্ত্রী মহোদয় করেন কি, তাদের মন্ত্রণালয়ের অনেক পজিটিভ বিষয়গুলো আমাকে জানান, মন্ত্রণালয়ের বিষয়গুলো বলি। এটা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সংশ্লিষ্ট মন্ত্রীদের কথাবার্তা। এক। দুই নম্বর হলো আমাদের এমপিদের মধ্যে সবচেয়ে বড় পাওনা সেটা হলো মাননীয় প্রধানমন্ত্রীকে যার যার নির্বাচনী এলাকায় নিতে পারাটা, সেটা যদি কেউ নিতে পারে, তো এটা সবাই লাইন ধরে বসে আছে, এর জন্য মাসের পর মাস, বছর পর বছর বিভিন্ন রকম লবিং টবিং করে তারপরে তার এলাকায় যায়। তো আমি আসলে এরকম কোনো লবিং টবিং কখনই করিনি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী অফিস থেকে স্বপ্রণোদিত হয়ে প্রোগ্রাম দিয়ে আমার এলাকাতে একটা বিশাল প্রোগ্রাম তিনি করলেন, যেটা আমার মান সম্মান অনেক অংশে বৃদ্ধি পেয়েছে এবং আমার সম্পর্কে যে সমস্ত লোক নেগেটিভ কথাবার্তা বললো তাদের সবার মুখে ছাই পড়ে গেছে। এবং আরও একটা ব্যাপার হলো যে আরও একটা ব্যাপার, আমি যেমন যে মন্ত্রণালয়ে আছি, যোগাযোগ মন্ত্রণালয়ের সঙ্গে স্ট্যান্ডিং কমিটি, এটা একটা বাস্তব ঘটনা। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি শিপিং মিনিস্ট্রি যেটা আছে সেটাতে স্ট্যান্ডিং কমিটিতে যাব। তো যাওয়ার পরে এখন আমি এই কারণে চিফ হুইপ সাহেবকে বেশি লবিং করলাম, তাকে রিকোয়েস্ট টিকোয়েস্ট করলাম যে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে বললেন যে আমাকে যেন ওটাতে দেন। তো তারপরের দিন আমি গেছি, যেদিন লবিং করলাম তারপর দেখলাম তো উনি আমার প্রতি একটু রাগ হয়ে গেলেন, বললেন যে আরে মাননীয় প্রধানমন্ত্রী তোমাকে এত পছন্দ করেন যে আমারই আসলে তোমাকে লবিস নিয়োগ করা উচিত। এর কারণ হলো আমি যখন তোমার ব্যাপারে গেলাম তো উনি বললেন যে না, রনিকে শিপিং মিনিস্ট্রিতে দেওয়া যাবে না, এই কারণে যে রনি শিপিং ব্যবসা আছে ওইটা ওর জন্য বদনাম হয়ে যাবে, তো ওরা আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ইফেক্টিভ এবং বড় মন্ত্রণালয় দেবো, যোগাযোগ মন্ত্রণালয়, তার বিনিময়ে ও ওর নতুন এমপি হয়েছে, ওর এলাকাতে কাজ করতে পারবে, কাজ করতে পারবে, তাহলে ওর নেম অ্যান্ড ফেম বৃদ্ধি পাবে। এইরকম হান্ড্রেডস অফ জিনিস আছে তার সাথে আমার সাথে সম্পর্কের বিষয়গুলো আছে।
না, আমি আপনাকে প্রশ্নগুলো করলাম এই কারণে, একটু বাংলাদেশ তো এখন অনেক নতুন মুক্তিযোদ্ধা এবং নতুন রাজাকার আছে, তো আমি একটু কনফার্ম হয়ে নিতে চাইলাম যে আপনি আপনি যা বলছেন যা করেন সেটি আওয়ামী লীগের কল্যাণে কিনা বা প্রধানমন্ত্রীর কল্যাণে কিনা, এবং তাতে তার সায় আপনার প্রধানমন্ত্রীর সায় আছে কিনা সেটি নিশ্চিত হওয়ার জন্য প্রশ্নগুলো করলাম।
আমাদের আমার একটা ব্যাপার কি, আমি আমি আমার আমি জাস্ট একটা ছোট গল্প বলে আপনাকে শেষ করে দিচ্ছি, যেটা যদি এই হয় না, সেটা হলো আমাদের মধ্যে দলের মধ্যে যে সমস্ত অল্প বুদ্ধির মানুষ এবং যাদের নিজেদের অপকর্মের কারণে তারা নিজেকে ছোট মনে করে এবং অন্য মানুষকে ছোট মনে করে, তারা প্রত্যেকটা মানুষই মাননীয় প্রধানমন্ত্রীকে ইভ্যালুয়েট করার ইচ্ছা চেষ্টা করে তাদের নিজের যোগ্যতা অনুযায়ী।
জি জি
আর আমি তাকে সত্যিকার অর্থে গণতন্ত্রের মানুষ কন্যা বলে মনে করি এবং আমি তার অধীনস্থ এবং আমি তার মঙ্গল কামনা করি সকালে বিকালে প্রার্থনায়, কর্মে এবং কাজে। এবং আমি যে কাজগুলো করছি আমি মনে করি তা আমাকে শাসন করার ক্ষমতা তার আছে। আমার কোনো বিষয় যদি তার দৃষ্টির ভিতরে ঘটে এবং সেটার ব্যাপারে উনি যদি দ্বিমত পোষণ করেন, উনি তো আমাকে বলবেন, যেহেতু আমি তার অধীনস্থ। তিনি যতদিন পর্যন্ত আমাকে জিনিসটা না বলছেন আমি ধরে নিচ্ছি যে আমি I am the right track. আর আমাকে যদি কেউ ভুল বুঝে আর যদি মনে করে যে আমি দলের বিরুদ্ধে কাজ করছি, এই দায় দায়িত্ব তার এবং তার নির্বুদ্ধিতা, এটা আমার নয়।